আসসালামু আলাইকুম আমি আর বাচ্চু দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে নতুন ভিডিও এবং নতুন কোয়ালিটি বলতে হবে যেহেতু আসলে আমি বিশেষ করে প্লাটের ভিডিও তেমন একটা দিই না তবে অনেকের রিকোয়েস্টে আজকে নতুন করে শুরু আসলাম শুরু করলাম ঠিক আছে দর্শক স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যারা এখনও সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও ফলো করেন না ফলো করে দিবেন তো ঠিক আছে দর্শক সাথেই থাকুন আমি দেখাচ্ছি আমি যে লোকেশনটা বলি আগে এখন আসি আমি কুমিল্লা স্টেডিয়াম এখন পশ্চিমমুখী হয়ে আছি এটা সরাসরি কুমিল্লা স্টেডিয়াম এই যে কুমিল্লা স্টেডিয়াম গেট আর কুমিল্লা স্টেডিয়াম গেটের থেকে সরাসরি পূর্ব দিকে যে মহল্লাটা ঠিক ওই মহল্লাটাই এখানে মোহাম্মদিয়া মডেল ডেভেলপার্স একটা বিল্ডিং আছে এখানে মোহাম্মদিয়া ডেভেলপার এবং মডেল ডেভেলপার আমি এই যে রাস্তাটা দেখেন সুন্দর রাস্তা এখানে এক এক প্লট একটা প্লট পরেরটাই আবারও সুন্দর করে দেখাচ্ছি এই যে এখানে এবারে সে আমাদের যে স্টেডিয়ামের যে জেলা স্কুল যে রোড এই রোডের থেকে মাত্র একশো ফিট পূর্ব দিকে এসে এই যে এখানে আমি টান নিলাম তো এক প্লটের পরের বিল্ডিংটাই আমি বিল্ডিংটা আগে সামনাটা দেখিয়ে দিচ্ছি এই হলো আমাদের বিল্ডিংটা আমরা এখন ভিতরে যাব খোলো না দর্শক লিফ্টের জায়গা আছে লিফ্টের জায়গা আছে আলহামদুলিল্লাহ লিফ্টের জায়গা আছে পরবর্তীতে লিফ্ট চালু করা হবে যেহেতু নতুন বিল্ডিং এখনও চালু করা হয়নি আমি উপরে উঠতেছি আমি এখন যাচ্ছি ছয় তলায় সাথেই থাকুন বিশেষ করে আপনারা যারা বাইরে থেকে দেখেন এবং আমার কাছে চেয়েছেন অনেকেই চেয়েছেন আসলে সব রকমের রাখতে হয় যেহেতু ইউটিউব চ্যানেল অনেকেরই চাহিদা থাকে অনেকে চেয়েছিলেন তাই আসছি এই হলো আমরা ছয়তলা আছি না হ্যাঁ আমরা এখন ছয় তলায় আছি এই যে সুন্দর একটা ইউনিট সম্পূর্ণ রেডি আমি স্লোলি দেখাই এই যে ওয়াশরুম আমি আগে ভিতরটা দেখাই তারপরে স্টেডিয়াম দেখাবো এটা আছে আপনার কত স্কোয়ার ফিট এটা এক হাজার স্কোয়ার ফিট আছে দর্শক এটা একটা বেডরুম আচ্ছা আপনি বলেন যেহেতু আপনি ম্যানেজার এক হাজার স্কোয়ার ফিটের ভিতরে আপনার কয়টা রুম আছে কি কি আছে দুইটা রুম আছে হচ্ছে বেডরুম হ্যাঁ একটাতে কমন বাথরুম আছে আর এটাচ বাথরুম আছে একটা হচ্ছে ড্রয়িং আছে একটা ডাইনিং আছে একটা কিচেন দুইটা বারান্দা আচ্ছা ঠিক আছে আমি বাহিরটা দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন আমাদের যে স্টেডিয়াম সুন্দর পরিবেশ সুন্দর এরিয়া এটা হলো উজির দিকির পার একবারে এত সুন্দর পরিবেশ দর্শক আসলে ফিরে যাবেন না আমি আশা করি যারা চাইছেন ইনশাআল্লাহ মার্কেট স্কুল সব কিছুই আসলে কাছাকাছি এটাই এইভাবেই এক হাজার স্কোয়ার ফিট আছে না এখানে আরেকটা মাস্টার বেড আচ্ছা কি একটা ছিল মনে নাকি এই যে এটা জয়েন্ট বাথরুম আছে আর কিচেন তো দেখেছি না এগুলো কিচেন আর গ্যাস তো বোতল গ্যাস বোতল গ্যাস সিলিন্ডার গ্যাস চালাতে হবে আসলে দর্শক আমি যেটুকু আছে এভাবেই বলার চেষ্টা করি এই যে দেখেন জেলা স্কুল একবার জেলা স্কুলের অপোজিটেই পড়ছে মাত্র আমি যদি ফুটের হিসাব করি একশো ফুট ভিতরেই পরে সরাসরি আর কি এই যে দিলে স্কুল রোড আর এইখানে বিল্ডিংটা তো ঠিক আছে আপনাদেরকে লিফটের সুবিধাও দেওয়া হবে আরেকটা জিনিস যেটা আমি ভেঙে বলে দিই আপনাদেরকে যখন আপনারা ফাইনালি কাগজপত্র নেবেন সব কিছু নেবেন আপনাদেরকে জায়গা সহ হিসাব করে দেওয়া হবে যতটুকু জায়গা পাবেন আপনি যত স্কোয়ার ফুট জায়গা পাবেন ওটা সহ আপনাদেরকে হিসাব করে দেওয়া হবে ওইদিকে কোনো টেনশান নাই আর কাগজপত্র সব কিছুই কমপ্লিট আর যেহেতু নতুন নতুন বিল্ডিং কোনো সমস্যা নেই আমার সাথে যোগাযোগ করবেন আমরা মালিকের সাথে বসিয়ে দেব কোনো সমস্যা নেই এখানের মধ্যে দর্শক কয়েকটা ফ্ল্যাটে আছে আরও চাইলে আরও নিতে পারবেন আমি আরও দু একটা দেব ইনশাল্লাহ আর যদি কেউ আগ্রহী হন আমাদের কুমিল্লা কোটবাড়ি রোড ইনসাফ হাউজিংয়ে ওখানেও আছে ইনশাআল্লাহ যদি আপনারা আগ্রহ দেখি তাহলে আমি ওইদিকেও আরও ভিডিও দেব ইনশাআল্লাহ ফ্ল্যাট নিতে পারবেন তো ঠিক আছে দর্শক এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি এটা আপনার প্যাকেজ প্রাইস প্যাকেজ প্রাইস ষাট লক্ষ হলে নিতে পারবেন আর তারপর যদি বসেন যদি সেটা মালিকের হতে একটু ডিসকাউন্ট করলে করতে পারবে এটা মালিকের সাথে যখন সরাসরি বসবেন তখন ইনশাল্লাহ হবে তো ঠিক আছে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি জিরো ওয়ান থ্রি জিরো এইট সেভেন থ্রি টু থ্রি ফোর এইট এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন আমি আলহামদুলিল্লাহ মালিকের সাথে বসে দেব কোনো সমস্যা নেই আর অবশ্যই আমি আপনাদেরকে বলে থাকি যে আসলে মুক্ত নির্বেজাল কোনো ভেজাল যেটার মধ্যে আছে ওইটা আমি ভিডিও দেই না আসলে এটা মুক্ত পাইছি যার কারণে আমি নতুন করে শুরু করলাম উনি যেহেতু ডেভেলপার ওনার সাথে আমার কালকে কথা কথা হয়েছে যার কারণে নতুন করে এটা দেওয়া শুরু করলাম ইনশাআল্লাহ পরবর্তীতে ধারাবাহিকভাবে প্লাক পাবেন ওকে দর্শক আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এর বার এখানেই বিদায় নিলাম আল্লাহ হাফিজ